আমি আমার বাবার ছোট মেয়ে, তাই বাবা আমাকে একটু বেশিই ভালোবাসে। আমার বাবা খুব ভালো একটা কোম্পানিতে কাজ করে। বাবা যখন উচ্চতার শিখরে, তখন আমার দুটো দিদির বিয়ে হয়। তাই দিদিদের চাহিদা মতো সব কিছু আমার বাবা দিয়েছে। আমার বাবা চেয়েছিল তার মেয়েরা যেন কখনো বলতে না পারে আমি আমার বাবার কাছে এটা চেয়েছিলাম কিন্তু পাইনি। তাই বাবা তার সাধ্য মতো সব কিছু দিয়েছে। দিদিদের বিয়ের প্রায় 10 বছর পর আমার বিয়ে হয়, কারণ আমি অনেকটাই ছোট দিদিদের থেকে। কিন্তু আমার এমন দুর্ভাগ্য, আমার যখন বিয়ে হয় তখন আমার বাবার আর চাকরিটা ছিল না। আমার বিয়ের ঠিক 2 বছর আগে আমার বাবার চাকরিটা চলে যায়। সেই থেকে আমাদের আর্থিক অনটন চলছিল। দিদিরাই ছেলে দেখে দিয়েছে আমার বিয়েটা যেন কোনো রকমে হলো। জামাইবাবুরা আর্থিক দিক থেকে কোনো সাহায্য বাবাকে করেনি। আর আমার বাবা কোনোদিনও কারোর কাছে চাইতে ভালোবাসে না। বাবা আমার বিয়ের জন্য জামাইবাবুদের কাছে হাত পাতেনি, তাই তারাও উপযাচক হয়ে বাবাকে জিজ্ঞেসও করেনি যে আপনার এই রকম সময়ে ছোট মেয়েকে যে বিয়ে দিচ্ছেন, তাহলে তো আমাদেরকে সাহায্য করতে হবে, আমরা কি দেব বা কি দিলে ভালো হয়। এইরকমভাবে কেউ আমার বাবার কাছে জানতে চায়নি, এমনকি আমার দিদিরাও নয়। তাই আমার বাবা খুব দুঃখ প্রকাশ করেছিল আমার আর মার কাছে। মা বলেছিল, তুমি একবার বলে দেখতে পারতে জামাইদের কাছে। বাবা বলেছিল, আমি এ জীবনে কারোর কাছে কোনোদিনও চাইনি আর চাইবও না। আমার যতটুকু আছে তার মধ্যে থেকে আমি আমার ছোট মেয়ের বিয়ে দেব। যেহেতু ছোট মেয়ের বাড়ি থেকে কোনো চাহিদা নেই, সেহেতু আমি যেমন পারবো তেমন দেব। আমার দিকে বাবা তাকিয়ে বলল, কিরে মা, তোর কি চাহিদা আছে বল। আমি বললাম, আমার কিচ্ছু চাহিদা নেই, তোমার যেমন ক্ষমতা বাবা তুমি তেমনই দেবে, তার এক বিন্দুও বেশি খরচ করতে যাবে না, কারণ ধার দেনাটা আমি নিজেও পছন্দ করি না। তুমি ধার দেনা করে আমার বিয়ে দেবে, আমার চাহিদা পূরণ করবে, আর শেষ পর্যন্ত আমি যখন চলে যাব তারপরে দেনা মেটাতে মেটাতে জীবন শেষ হয়ে যাবে, এমনটা যেন না হয় বাবা। আমার বাবা খুশি হয়ে আমার মাথায় হাত বুলিয়ে বলেছিল, মারে, তোর দুটো দিদিকে জাঁক জমক করে বিয়ে দিয়েছি, গয়না গাঁটিতে ভরিয়ে দিয়েছি, কিন্তু তোর বেলাতে এমন কপাল আমার, আমি কিছুই দিতে পারলাম না।
আর তোর মনেও দেখলাম তোর দিদিদের মতো অত চাহিদাও নেই, তাই আমি তোকে পেয়ে খুব খুশি রে মা। তুই যেখানে যাবি, যে সংসারে যাবি, তুই তার সংসার পরিপূর্ণ করে তুলবি, এটা আমি নিশ্চিত রূপে বলতে পারি। তবে আমি তোকে দিতে পারছি না তো কি হয়েছে, তোর কপাল খুব ভালো হবে রে মা, তুই অনেক সুখী হবি। আমি বাবার কথা শুনে মাথাটা নিচু করে নিলাম সলজ্জভাবে। তারপর আমার বিয়েটা হয়ে গেল। আমার স্বামীর অবস্থা আমার জামাইবাবুদের মতো নয়, ওদের থেকে অনেক নিচে আমাদের স্থান আর্থিকভাবে। তাই দিদিরা প্রথম প্রথম আমার সঙ্গে যোগাযোগ রাখলেও শেষের দিকে আর আমার সঙ্গে খুব একটা সম্পর্ক রাখতো না। তো আমার স্বামী তার প্রচেষ্টাতে আস্তে আস্তে জীবনে উন্নতি করতে লাগলো। যখন আমার বিয়ে হয়, আমার স্বামী একটা প্রাইভেটে চাকরি করত। আমি আসার পর আমার স্বামী চাকরির পরীক্ষায় বসে, তারপর সে সরকারি চাকরি পেয়ে যায়। এই খবরটা পাওয়ার পর আমার বাবা মা ভীষণ খুশি হয়েছিল। বাবা বলেছিল, তোকে আমি বলেছিলাম না রে মা, তুই খুব সুখী হবি, দেখ সেটাই হচ্ছে তো। এই চাকরি পাওয়ার খবরটা আমার মা আমার দিদিদের দিয়েছে, কিন্তু আমার দিদিরা আমার কাছে একবারও জানতে চায়নি এ বিষয়ে, তাই আমিও আর কিছু বলিনি। এরপর থেকে আমাদের সংসারটা ভালোভাবে চলছে। আমি যখন একটু সুখের মুখ দেখলাম, তখনই আমার বাবা অসুস্থ হয়ে পড়ল। বাবা অসুস্থ হতেই বাবাকে হসপিটালে ভর্তি করলাম। মা হসপিটালে বাবার কাছেই থাকে। মা বাবা দুজনের জন্য খাবার আমি নিয়ে যাই, মাঝে মাঝে আমার স্বামীও নিয়ে যায়। এরপর সপ্তাহখানেক কেটে গেল। তারপর হসপিটাল থেকে বাবাকে ছেড়ে দিল। মা বাবাকে নিয়ে বাড়িতে গিয়ে কি করবে, সেখানে দেখার তো কেউ নেই। তাই আমার স্বামী বলল, আমাদের বাড়িতেই আসুক, এখানে থাকলে সবাই মিলে তাকে দেখতে পারবো। দিদিরা বাবাকে ফোনে যোগাযোগ করে জিজ্ঞেস করতে থাকে কেমন আছে। ওরা যখন জানতে পারলো বাবাকে আমাদের কাছে আনা হয়েছে, তখন যেন ওরা একটু মনে মনে বিরক্ত প্রকাশ করলো। ওরা এত বড় লোক, ওদের কাছে কেন মা বাবা গেল না, আমার কাছে কেন এলো, এটাই ওদের প্রশ্ন। বাবাকে সেবা শুশ্রূষা করে সুস্থ করে তুললাম। মা বলল, এবার যাই রে মা, অনেক দিন হলো তোদের বাড়ি রয়েছি। তারপরে বাবা মা দুজনেই বাড়িতে চলে গেল। দিদি জামাইবাবুরা সবাই বাবা মাকে দেখতে এলো। বাবা মনে মনে দিদিদের উপরে খুব অখুশি ছিল, জামাইবাবুদের দোষ কি দেবে। বাবার মনে একটা আফসোস ছিল যে মেয়েরা বাবার এত বড় বিপদে পাশে এসে দাঁড়ায় না, তারা কেমন মেয়ে।
বাবা আসলে আমার বিয়ের সময়ের কথাটাই বোঝাতে চেয়েছে। তারপর দিদি জামাইবাবুরা বাবাকে দেখে যে যার মতো বাড়িতে চলে গেল। এরপর দীর্ঘ একটা বছর কেটে গেছে। আমার বাবার হঠাৎ মনে হয়েছে ছোট মেয়ের বাড়ি যাবে। আমি একটু কম যাই, যাওয়ার সময় পাই না। বাড়িতে আমার বয়স্ক শ্বশুর শাশুড়ি রয়েছে, তাদেরকে দেখভাল করতে হয়, তাই বাড়িতে খুব একটা যেতে পারি না। সেটা আমার বাবা মা খুব ভালো করেই জানে। একদিন আমার বাবার খুব ইচ্ছে হলো আমার বাড়িতে আসবে। মাকে বলল, তুমি যাবে আমার সঙ্গে? আমি একটু ছোট মেয়ের বাড়িতে যাব। মা বলল, বাড়িতে এত কাজ পড়ে রয়েছে, এখনই যাব বললে যাওয়া যায়? আজ বাদে কাল যাব, আজকে দিনটা থাকো। বাবা বলল, না, আমি আজকেই যাব। বাবা এক প্রকার জেদ করতে লাগলো। মা বাবাকে আর বাধা দিল না, বলল ঠিক আছে তুমি যাও, সাবধানে যেও। আমার বাবা আমার বাড়িতে এলো। বাবা এবারে আমাকে ফোন করে আসেনি। আমি বাবাকে হঠাৎ দেখে অবাক হয়ে গেছিলাম যে বাবা আমাকে না জানিয়ে আমার বাড়িতে এলো। আমরা সবাই বাবাকে জিজ্ঞেস করলাম, তুমি ভালো আছো তো? বাবা বলল, ভালো না থাকলে তোর বাড়ি এলাম কি করে এতটা রাস্তা? সবাই তখন আমরা হো হো করে হেসে উঠলাম। বাবাকে নিয়ে বসালাম ঘরে। বাবা নিজে মুখে আমাকে বলল, মা আমাকে একটু দই কাতলা খাওয়াতে পারিস? আমি বললাম, নিশ্চয়ই বাবা, খাওয়াবো। তারপর আমার শ্বশুর মশাই বাজার থেকে কাতলা মাছ নিয়ে এলো। আমি দই কাতলা করলাম, আরও বিভিন্ন রকমের পদ রান্না করলাম। সবাইকে আমি খেতে দিলাম, আমার শ্বশুর শাশুড়ি, স্বামী, আমার বাবা। আমার স্বামী সেদিন বাড়ি ছিল, তার কারণ সেদিন ছুটি ছিল। সবাইকে খাইয়ে তারপর আমি খেয়ে নিলাম। খাওয়ার পর আমার বাবা সবাইকে বলল, সবাই একসঙ্গে বসে গল্প করব আজকে, আমার মনে যেন ভীষণ আনন্দ হচ্ছে আজকে, জানিস। বাবার কথা মতো সবাই একসঙ্গে একটা ঘরের মধ্যে বসে গল্প করতে লাগলাম। তারপর ঠিক সন্ধ্যের আগে আমার বাবা যেন বুকে একটা ব্যথা অনুভব করতে লাগলো। আমরা সঙ্গে সঙ্গে বাবাকে হসপিটালে নিয়ে গেলাম। গতবারে যখন ভর্তি করাই তখনও এই বুকে ব্যথাটা ছিল। ভেবেছিলাম সেই রকমই হবে, আবার হসপিটালে নিয়ে গেলে ঠিক হয়ে যাবে। মাকে খবর দিলাম, মাও হসপিটালে চলে এলো। মাকে দিয়ে দিদিদের খবর দিলাম। বাবার চিকিৎসা শুরু হয়ে গেল। আমরা বাইরে বসে খুব চিন্তা করতে লাগলাম। মনে মনে শুধু একটাই প্রশ্ন জাগছিল যে আমার বাবা হঠাৎ করে কাউকে কিছু না বলে আমার বাড়িতে এলো কেন? কখনো তো না জানিয়ে আসে না। এলোই যদি সবাই মিলে একসঙ্গে গল্প করার এই যে ইচ্ছেটা বাবার হলো, তাহলে কি অন্য কিছু হওয়ার সম্ভাবনা রয়েছে? মনে মনে একটা ভয় পেতে লাগলাম। মা এসে আমাকে বলল, জানিস মা, তোর বাবা হঠাৎ করে আজকে তোর বাড়িতে আসার ইচ্ছা প্রকাশ করলো। আমাকে বলল তুমি যাবে? আমি বললাম আজকে তো অনেক কাজ, কালকে যাই না। তোর বাবা কিছুতেই আমার কথা শুনলো না, আজকেই চলে আসবে। সেই জন্য আমি বললাম ঠিক আছে যাও, সাবধানে যাও। কিন্তু হঠাৎ করে এমন ইচ্ছে কেন জাগলো সেটা ভেবে খুব ভয় করছে বুঝলি মা। মাকে আমি কি সাহস দেব, আমি তো নিজেই সেই ভয় পাচ্ছি। চুপচাপ চোখ বন্ধ করে দাঁড়িয়ে রইলাম একটা জায়গায়। সেখানে আমি, আমার মা আর আমার স্বামী তিনজনেই আছি। শ্বশুর শাশুড়ি বয়স্ক মানুষ বলে তাদেরকে আনিনি, তারা খুব চেয়েছিল আসতে। আমরা এই তিনজনে যে যার মতো চুপচাপ দাঁড়িয়ে রইলাম। কেউ কারোর সঙ্গে আর কথা বলতেও ইচ্ছে হচ্ছে না। প্রায় আধ ঘন্টা পর ভিতর থেকে খবর এলো আমার বাবা আর নেই। তার কথা শুনে সেখানেই যেন পড়ে যাব এরকম অবস্থা হলো। মা তো শুনেই জ্ঞান হারিয়ে ফেলেছে। মাকে সামলাবো না কি করব কিছুই বুঝতে পারছি না। তারপর মায়ের মাথায় চোখে মুখে জল দিয়ে মাকে সুস্থ করে তুললাম। মাকে বোঝালাম, তুমি ভেঙে পড়লে কি করে চলবে মা। বাবা যে আমাকে এত ভালোবাসতো আমি আগে বুঝিনি। বাবা ঠিক বুঝতে পেরেছিল এবার আমার যাওয়ার সময় হয়েছে, আমার ছোট মেয়েটার সঙ্গে দেখা করে আসি। সেই জন্যেই হয়তো বাবা আমার কাছে হঠাৎ চলে এসেছিল। তারপর তিনজনে মিলে বাবার কাছে গেলাম। দেখলাম আমার সেই ভদ্র সভ্য সুন্দর মুখের বাবা কেমন চুপচাপ শুয়ে আছে। কিছুক্ষণ আগে পর্যন্ত কত মজা করছিল আমাদের সঙ্গে, হঠাৎ করে সমস্ত মায়া কাটিয়ে কেমন করে যেন চলে গেল আমার বাবা। কলমে ও কণ্ঠে সোমা।